আচ্ছা, আজকের ভিডিওতে আমরা দেখব যে কি করে dimension বার করা হয়, অর্থাৎ কোনো একটা কোয়ান্টিটির dimension, রাশির মাত্রা কি করে বার করা হয় এবং সেখান থেকে কিছু অঙ্ক করব। তোমাদের যে বই আছে সেখানে তুমি এমনি সাধারণ ডাইমেনশনগুলো পেয়ে যাবে, সাতটা যে dimension আছে, এবং তার সঙ্গে যেগুলো সহজ dimension, বেগ, ত্বরণ, বিশেষ করে বলের যে মাত্রাটা আছে, এই বলের মাত্রাটাকে মনে রাখবে। বলের যে dimension MLT to the power -2, ঠিক আছে। তারপর থেকে আমরা এই dimension থেকে অঙ্ক করব এবং কিছু dimension কী করে বার করতে হয় সেগুলো শিখব। চলো শুরু করা যাক। তো প্রথমে দেখো কিছু dimension দিয়ে দিয়েছে, সেই ডাইমেনশনগুলো কিসের সেগুলো আমরা বার করব। তো এই ডাইমেনশনগুলো বার করার আগে এইটা মনে রাখবে যে ফোর্সের যে dimension সেটা হচ্ছে MLT to the power -2। এইটা যদি মনে থাকে তাহলে অর্ধেক সলভ হয়ে যাবে, ঠিক আছে। চলো আমরা সেখান থেকে করি। প্রথমে দেখো কী দিয়েছে, ML square T to the power -2। তার মানে কি যে ফোর্সের যে dimension আছে তার সঙ্গে এল গুণ করা আছে, তাই না? ফোর্সের সঙ্গে যদি এল গুণ করি, অর্থাৎ বলের সঙ্গে যদি দৈর্ঘ্য গুণ করি, তাহলে পাওয়া যায় কার্য বা ওয়ার্ক। তাহলে এইটা হচ্ছে ওয়ার্ক বা এনার্জি এর dimension. এনার্জির ডাইমেনশনও সেম, কৃতকার্য বা শক্তি, এই দুটোর মধ্যে যে কোনো একটা dimension. তারপরে দেখো, তারপরে কি করা আছে, এফ এর সঙ্গে এল গুণ করা আছে আর টি ভাগ করা আছে, ঠিক আছে। তার মানে এই দ্বিতীয় যে রাশিটা তার সঙ্গে এফ এর সঙ্গে এল গুণ আর টি ভাগ, তার মানে কি এফ এর সঙ্গে এল গুণ করলে পাওয়া যায় ওয়ার্ক, মানে কৃতকার্য by time. Work by time কৃতকার্যকে সময় দিয়ে ভাগ করা যায়, ভাগ করলে পাওয়া যায় ক্ষমতা, ঠিক আছে, বা পাওয়ার। তাহলে এইটার dimension হচ্ছে, এটা হচ্ছে পাওয়ারের dimension বা ক্ষমতার dimension. নেক্সট, এটা একটা নতুন রাশি, এটাকে মনে রাখবে। এটাকে অ্যাকচুয়ালি বলকে লেন্থ দিয়ে ভাগ করা গেছে, এটা তো ফোর্স, তাকে লেন্থ দিয়ে ভাগ করলে এইটা পাওয়া যাবে। তো বলকে যদি লেন্থ দিয়ে ভাগ করা হয় তাহলে পাওয়া যায় সারফেস টেনশন, পৃষ্ঠ টান। তোমরা এটা পড়ে এসছো কিন্তু, ঠিক আছে, সারফেস টেনশন বা পৃষ্ঠ টান। এটা কি দেওয়া আছে দেখো, M L inverse T to the power -1। তার মানে এটাতে কি করা আছে, ফোর্সকে এল স্কোয়ার দিয়ে ভাগ করা আছে। এবার দেখায় কি দেওয়া আছে এটাতে, force by L square into time করা আছে, এটা হচ্ছে টাইম, ঠিক আছে। দেখো ফোর্সকে এল স্কোয়ার দিয়ে ভাগ করলে আমি এম এল ইনভার্স পাবো, আর টি টু the পাওয়ার -2কে টি দিয়ে গুণ করলে T to the power -1 পাবো, ঠিক আছে। এটাকে এইভাবে করা আছে। তাহলে একটা ফোর্স পাচ্ছি, এল স্কোয়ার মানে এরিয়া পাচ্ছি। তার মানে এই জিনিসটা অ্যাকচুয়ালি কি, ফোর্স, ওপরটা পেলাম ফোর্স বাই নিচে পেয়েছি একটা এরিয়া, ইন্টু যদি টি করি তাহলে আমরা কোনো রাশি পাচ্ছি না, কিন্তু একটা নতুন ওয়ার্ড আছে, সেটাকে বলা হয় ভেলোসিটি গ্রেডিয়েন্ট। কি জিনিসটা একটু বুঝি। ভেলোসিটি গ্রেডিয়েন্ট, এটাকে বলা হয় ডিভি ডিএক্স, ঠিক আছে? বা তোমরা যদি ডিভি যদি বুঝতে অসুবিধা হয় তুমি এটাকে ভি বাই এক্স বোঝো, ভি বাই এক্স মানে একক দূরত্ব গেলে কতটা ভেলোসিটি চেঞ্জ হয়, বেগ চেঞ্জ হয়। দেখো এর মাত্রা যদি বার করি, বেগের মাত্রা হচ্ছে এল টি মাইনাস ওয়ান আর দূরত্বের মাত্রা হচ্ছে এল, এল এল কেটে গেল, তাহলে T to the power -1। তাহলে আমার এখানে টি যেটা এসছে সেটাকে লিখতে পারি 1 by velocity gradient, velocity grad বলে লিখে দিলাম, ঠিক আছে? এই যে রাশিমালাটা দেখছি যে force by area into velocity gradient, এটাকে বলা হয় ভিসকোসিটি বা বাংলায় বলা হয় সান্দ্রতা। তাহলে এই রাশিটা যেটা এইটা আমি কি পেলাম, এটা হচ্ছে ভিসকোসিটি বা বাংলায় বলা হয় সান্দ্রতা, ঠিক আছে? তো লাস্ট যেটা আছে, লাস্ট একটা দেখি আমি, এটা মুছি। লাস্ট এটা কি দিয়েছে, M L inverse T to the power -2। তার মানে এখানে এই ফোর্সকে এরিয়া দিয়ে ভাগ করা যায়। এটা কিভাবে পাওয়া গেছে, ফোর্সকে এল স্কোয়ার দিয়ে ভাগ করা আছে, তাহলে আমরা এই মাত্রাটা পেয়ে যাব। দেখো এটাকে যদি বসাই একটা এল কেটে যাবে, দিয়ে এল ইনভার্স চলে আসবে। তার মানে এটা কিসের রাশিমালা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি প্রেসারের এটা রাশিমালা। তাহলে এই যে মাত্রাটা দেখছি এটা হচ্ছে প্রেসারের মাত্রা বা এটা ইয়ং মডুলাসের মাত্রা, or Young modulus, Young modulus, Young modulus আর প্রেসারের মাত্রা সেম, বুঝতে পারলেন? বা এটা আবার স্ট্রেস মাত্রা, স্ট্রেসের মাত্রাও সেম। তাহলে এই হচ্ছে আমরা মাত্রাটা দেখে তোমরা যে রাশিটা, যে কোয়ান্টিটিটা সেটা বার করা। ফোর্সের মাত্রাটা জানা থাকলে এগুলো খুব ইজিলি বার করা যাবে। নেক্সট চলো, দেখো কিছু কোয়ান্টিটি দিয়েছে যাদের মাত্রা বার করতে বলেছে। প্রথমে দিয়েছে গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, মানে মহাকর্ষীয় ধ্রুবক। এটা কি জিনিস? আমরা জানি যে এফ সমান G M1 M2 by R square. এটা হচ্ছে মহাকর্ষীয় জনিত যে বলটা হয় তার রাশিমালা, নিউটনের মহাকর্ষ সূত্র থেকে আসে। দুটো এম ভরের বস্তু, M1 আর M2 ভরের বস্তু যদি আর দূরত্বে থাকে তাহলে তাদের মধ্যে যে বলটা কাজ করে তার রাশিমালা হচ্ছে এইটা, যেখানে জিটা হচ্ছে এই গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, মহাকর্ষীয় ধ্রুবক। আমাকে জি এর মাত্রা বার করতে বলেছে। জি সমান কি লিখতে পারি? F R square by M1 M2।
মাত্রাগুলো যদি বসাই তাহলে এফ এর মাত্রা হচ্ছে M L T to the power -2, আর এর জন্য হচ্ছে এল স্কোয়ার, আরটা যেহেতু দূরত্ব, আর এখানে দুটো এম আছে বলে এম স্কোয়ার, তাহলে কি হবে, একটা এম কাটলো, তাহলে M to the power -1 L cube T to the power -2। তাহলে এই হচ্ছে আমাদের জি এর dimension. খুব ইজি, ইকুয়েশন জানলে আমার কোনো ব্যাপারই না। চলো নেক্সট দেখি। ঠিক আছে, আমাকে এটাকে মুছতে হবে, নাহলে আমার কাছে জায়গা নেই। চলো মুছি, তারপর নেক্সট করব। নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে পাওয়ার। পাওয়ারের মাত্রা আগেই পেয়েছিলাম। পাওয়ার মানে কি? পাওয়ার মানে ওয়ার্ক বাই টাইম। তাহলে ওয়ার্ক মানে কি? Force into distance by T. Force মানে কি? M L T to the power -2, S মানে হচ্ছে এল আর টি মানে হচ্ছে টি, ঠিক আছে? তাহলে M L square T to the power -3। তাহলে এইটি হচ্ছে আমাদের পাওয়ারের dimension. ইজি, খুব কঠিন কিছু নয়। Next Young modulus. Young modulus actually হচ্ছে স্ট্রেস বাই স্ট্রেন, পীড়ন বাই বিকৃতি। এই যে ইয়ং মডুলাস, যেটাকে আমরা ওয়াই দিয়ে লিখি, সেই ওয়াই হচ্ছে stress by strain, stress by strain, longitudinal stress by longitudinal strain. এটা তাহলে স্ট্রেসের যে dimension সেটা হচ্ছে প্রেসারের dimension, আর স্ট্রেনের কোনো dimension নেই, ঠিক আছে? দুটো লেন্থের রেশিও, ওই জন্য ওর কোনো dimension নেই। তাহলে প্রেসার মানে কি? Force by area. Force হচ্ছে M L T to the power -2 R area হচ্ছে এল স্কোয়ার। তাহলে হয়ে গেল M L inverse T to the power -2, হয়ে গেল ইয়ং মডুলাসের dimension বা প্রেসারের dimension, সেম জিনিস। কোএফিসিয়েন্ট অফ ভিসকোসিটি মানে সান্দ্রতা, সান্দ্রতাঙ্ক। আগে সেটা সান্দ্রতা লিখেছিলাম না, ওটা অ্যাকচুয়ালি সান্দ্রতাঙ্ক। তাহলে কোএফিসিয়েন্ট অফ ভিসকোসিটি কি আগেরবারে বললাম, কোএফিসিয়েন্ট অফ ভিসকোসিটি কি জিনিস ব্যাপারটা। এখন ইকুয়েশনটা লিখে দিই, এখন পুরো জিনিসটা তোমরা বুঝতে পারবে না। এটা হচ্ছে force by area into velocity gradient, velocity gradient, ঠিক আছে? লিখি, ফোর্স মানে হচ্ছে M L T to the power -2, area হচ্ছে এল স্কোয়ার, আর ভেলোসিটি গ্রেডিয়েন্ট হচ্ছে T to the power -1, আগেই দেখলাম, ঠিক আছে? তাহলে এটা যদি লিখি তাহলে M L to the power -1, একটা এল কাটবে, আর T to the power -1। তাহলে এইটাই হচ্ছে আমাদের ভিসকোসিটি, যেটাকে ইটা দিয়ে লিখে তার dimension, ঠিক আছে? নেক্সট চলো, বেশ ঠিক আছে, কি দিয়েছে দেখি, Copy surface tension. Surface tension হচ্ছে force per unit length. Surface tension, surface tension, surface tension, surface টেনশনকে লেখা হয় টি দিয়ে। Force per unit length, force হচ্ছে M L T to the power -2, তাকে লেন্থ দিয়ে ভাগ করে দিলাম, তাহলে M T to the power -2। ব্যাস, এইটি হচ্ছে সারফেস টেনশনের dimension. এলটা কেটে যাবে, ফোর্সের এলটা কেটে যাবে, শুধুমাত্র T to the power -2 পড়ে থাকবে। প্লাঙ্ক কনস্ট্যান্ট, প্লাঙ্ক কনস্ট্যান্ট, চলো প্লাঙ্ক কনস্ট্যান্ট বার করি। E is equal to h nu, ঠিক আছে, এটা হচ্ছে ফোটনের এনার্জি, আমরা মডার্ন ফিজিক্সে পড়বো। এখানে যে এইচটা আছে এটাকে বলে প্লাঙ্ক কনস্ট্যান্ট, নিউটা হচ্ছে ফ্রিকোয়েন্সি আর ইটা হচ্ছে এনার্জি। তো আমাদের এইচের dimension বার করতে পারছে, H is equal to E by nu. E এর যে dimension, এনার্জির যে dimension, সেটা হচ্ছে ফোর্স ইন্টু লেন্থ, মানে M L square T to the power -2, R new ফ্রিকোয়েন্সির dimension হচ্ছে T to the power -1। তাহলে এইচের dimension হয়ে গেল M L square T to the power -1, T to the power -1। ঠিক আছে, হয়েছে? চলো তাহলে সবকটা হয়ে গেল। নেক্সট চলো দেখি, deduce the dimension formula for the following physical quantity. প্রথম বলছে হিট। হিট হচ্ছে একটা অ্যাকচুয়ালি এনার্জি, ঠিক আছে, তাহলে হিটের যে dimension সেটা হচ্ছে এনার্জির dimension. কি dimension? M L square T to the power -2। Specific heat, specific heat মানে কি? তো হিটকে যদি আমরা কিউ দিয়ে লিখি, কিউ সমান এমএসটি, এইটা ফর্মুলা আমরা জানি, ঠিক আছে, কিউ সমান এমএসটি, যেখানে কিউটা হচ্ছে হিট, এখানে এসটাকে বলে স্পেসিফিক হিট। তাহলে স্পেসিফিক হিট মানে কত হবে? Q by MT. Q এর ডাইমেনশনটি কি? কিউ তো হিট, হিট হচ্ছে M L square T to the power -2। এমটা হচ্ছে যে এম, আর টিটা এখানে কি? টিটা অ্যাকচুয়ালি একটা টাইম নয় কিন্তু, টিটা হচ্ছে টেম্পারেচার। টেম্পারেচারের যে dimension সেটাকে আমরা কে দিয়ে লিখি, থিটা দিয়েও লেখে কোনো কোনো বই। এমটা তো কেটে গেল, তাহলে পড়ে থাকলো L square T to the power -2 K to the power -1। এইটাই হচ্ছে আমাদের এই যে স্পেসিফিক হিট তার dimension, ঠিক আছে। চলো এটাকে মুছি, সবটাকে মুছি। বেশ, তাহলে দুটো হয়েছে আমাদের, এক হলো দুই হলো। এবার হচ্ছে ল্যাটেন্ট হিট, লিন তাপ। দেখো কিউ সমান হয় এম এল, ল্যাটেন্ট হিটের ফর্মুলা। তাহলে ল্যাটেন্ট হিট কত হবে? Q by M.
কিউ এর dimension কি? M L square T to the power -2, আর এমটা তো হচ্ছে এম, তাহলে কী হয়ে গেল? L square T to the power -2। এটা হচ্ছে আমাদের ল্যাটেন্ট হিটের ফর্মুলা। ল্যাটেন্ট হিট হলো। গ্যাস কনস্ট্যান্ট, গ্যাস কনস্ট্যান্ট কোথা থেকে পাবো? দেখো PV is equal to nRT, বয়স, এটা হচ্ছে আইডিয়াল গ্যাস ইকুয়েশন, আদর্শ গ্যাসের ফর্মুলা। এখানে আরটা হচ্ছে গ্যাস কনস্ট্যান্ট, তো আরটা কী করে পাবো? তো R is equal to PV by nT, ঠিক আছে। এবার এর ডাইমেনশনগুলো বসাই। প্রেসারের dimension আমরা জানি, প্রেসার হচ্ছে ফোর্স পার ইউনিট এরিয়া, মানে বলকে এরিয়া দিয়ে ভাগ করতে হবে। বলকে এরিয়া দিয়ে ভাগ করলে পাবো M L to the power -1 T to the power -2, ঠিক আছে। এটা হচ্ছে ভলিউম, ভলিউম হচ্ছে এল কিউব বাই এনটা হচ্ছে মোল, মোলটাকে মোলই লিখে, আর টিটা হচ্ছে টেম্পারেচার, টেম্পারেচারটাকে আমরা কে দিয়ে লিখবো। তাহলে আর এর যে ডাইমেনশনে বেরোলো সেটা হচ্ছে M L square T to the power -2 mole to the power -1 K to the power -1। তাহলে এইটা হচ্ছে আমাদের আর এর dimension, ঠিক আছে। M L square T to the power -2 mole inverse K inverse. তাহলে আমাদের গ্যাস কনস্ট্যান্ট হয়ে গেল। মুছি, চলো এটা নেক্সট দিক চলো। বোল্টজম্যান কনস্ট্যান্ট, বোল্টজম্যান কনস্ট্যান্ট কী করে পাওয়া যাবে? গ্যাসের যে এনার্জি যেটা হয় সেটা হচ্ছে 3² কেটি, ঠিক আছে। একটা অ্যাটমের যে এনার্জি সেটা হচ্ছে 3² কেটি, এটা হয়। এখানে কে যেটা আছে সেটা হচ্ছে বোল্টজম্যান কনস্ট্যান্ট, ইটা হচ্ছে এনার্জি, টিটা হচ্ছে টেম্পারেচার। তাহলে কে এর ডাইমেনশনে কী পাবো? ই বাই টি পাবো, 3-এর 2টা তো কনস্ট্যান্ট, ওটা না লিখলেও হবে। তার মানে ই এর dimension হচ্ছে M L square T to the power -2, আর এটা টিটা টেম্পারেচার, টেম্পারেচার কেন করে টি দিয়ে কে দিয়ে লিখছি, এটা টিটা টাইম না, এটা ভুল করবে না। তার মানে M L square T to the power -2 K to the power -1। তাহলে এইটা হচ্ছে বোল্টজম্যান কনস্ট্যান্ট। এই কেটা বোল্টজম্যান কনস্ট্যান্ট, আর এই কেটা হচ্ছে dimension, কার dimension? টেম্পারেচারের dimension. বোল্টজম্যান কনস্ট্যান্ট হলো। কোএফিসিয়েন্ট অফ থার্মাল কন্ডাক্টিভিটি, এর একটা বড় ফর্মুলা আছে থার্মাল কন্ডাক্টিভিটি। থার্মাল কন্ডাক্টিভিটির যে ফর্মুলা সেটা হচ্ছে কিউ সমান K A theta 2 minus theta 1 T by D। এইটা হচ্ছে থার্মাল কন্ডাক্টিভিটির ফর্মুলা, মানে কোনো একটা পাত্রের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কতটা হিট যাবে তার ফর্মুলা হচ্ছে এইটা। যেখানে এটা হচ্ছে পাত্রটার area, theta 2 minus theta 1 হচ্ছে পাত্রটার দু প্রান্তের উষ্ণতা পার্থক্য, টিটা টাইম, ডিটা হচ্ছে পাত্রটার বেধ, পাত্রটা কতটা মোটা।
এখানে কেটার dimension জানতে চাইছে, তাহলে K is equal to Q D divided by A theta 2 minus theta 1 into T। মাত্রাগুলো বসাই, ডাইমেনশনগুলো। কিউ এর dimension হচ্ছে M L square T to the power minus 2, D এর dimension হচ্ছে এল, কারণ ওটা তো ব্রেথ, জাস্ট কতটা পুরু সেইটা। এর dimension হচ্ছে L square, theta 2 minus theta 1 হচ্ছে টেম্পারেচার, তো টেম্পারেচারকে আমরা কে দিয়ে লিখছি, আর এই টিটা হচ্ছে, এই টিটা সময়, খেয়াল করে লিখবে, তাহলে টি হয়ে গেল। এই এল স্কোয়ার এই এল স্কোয়ার কেটে গেল, তাহলে কি থাকলো এম, একটা এল এখানে এখনও পড়ে আছে, T to the power minus 3 K to the power minus 1। তাহলে এইটা হচ্ছে আমাদের কোএফিসিয়েন্ট অফ থার্মাল কন্ডাক্টিভিটি। ঠিক আছে, ঠিক আছে। তাহলে এটা হলো mechanical equivalent equilibrium of heat. দেখো সেই তোমরা জুলের সূত্র পড়েছিলে, ডব্লু সমান জে এইচ, এখানে এই জেটাকে বলা হয় mechanical equivalent of equilibrium of heat. ঠিক আছে, এখানে জেটা হচ্ছে আমরা বাংলায় কি বলি, তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক। তাহলে জে কি হবে, ডব্লু বাই এইচ, ডব্লুটাও এনার্জি, হিটটাও এনার্জি, তাহলে দুটো সেম কোয়ান্টিটির রেশিও, তাহলে জে এর কোনো dimension থাকবে না। তাহলে জে এর dimension কী হবে, M to the power 0 L to the power 0 T to the power 0। বোঝা গেল, সব কটা কমপ্লিট। নেক্সট দেখি চলো, find the dimension formula of charge, potential, resistance, capacitance. Charge মানে হচ্ছে current into time, current into সময়, কারেন্টকে সময় দিয়ে গুণ করলে চার্জ পাওয়া যায়। কারেন্টের যে dimension সেটা হচ্ছে এ, আর টাইমের যে dimension সেটা হচ্ছে টি। তাহলে কিউ এর dimension হয়ে গেল এটি, এক নম্বর হলো। দু নম্বর পোটেনশিয়াল। পোটেনশিয়াল কি হয় আমরা জানি, ভি সমান ডব্লু বাই কিউ। একটা কিউ চার্জকে আনতে যদি ডব্লু কাজ করতে হয় তাহলে কোনো পয়েন্টের ভোল্টেজ, সেই পয়েন্টের ভোল্টেজ হচ্ছে ডব্লু বাই কিউ। এটা ফর্মুলা হয়তো পরে গিয়ে পড়বে। ডব্লুটা হচ্ছে ওয়ার্ক ডান আর কিউটা হচ্ছে চার্জ। তাহলে ডব্লুর আমরা dimension জানি M L square T to the power minus 2, R Q হচ্ছে এটি। তাহলে কি হলো, M L square T to the power minus 3 A to the power minus 1।
হয়ে গেল। 3 নম্বর, 3 নম্বর কী দিয়েছে? রেজিস্ট্যান্স মানে আর। এটা ওহমের সূত্র জানি যে V equal to I R, তাহলে আর is equal to কী হবে? V by I. ঠিক আছে, ভোল্টেজের যে dimension সেটা আমরা পেয়ে গেছি M L square T to the power minus 3 A to the power minus 1। তাকে আমরা এ দিয়ে ডিভাইড করব, কারণ কারেন্টের dimension হচ্ছে এ। কি পাবো? M L square T to the power minus 3 A to the power minus 2 হয়ে গেল আমাদের কারেন্টের dimension. ঠিক আছে, M L square A minus 1, M L square A minus 1 T to the power minus 3। ঠিক আছে, চলো 4 নম্বর। 4 নম্বর দিয়েছি capacitance, Q is equal to CV, এটা হচ্ছে ফর্মুলা। তো C is equal to Q by V। এখন মনে রাখো চার্জ বাই ভোল্টেজ, এই যে রেশিও, এটাকে বলছি ক্যাপাসিট্যান্স। তো কিউ হচ্ছে এটি আমরা জানি, আর ভোল্টেজ আমরা জানি এইটা M L square T to the power minus 3 A to the power minus 1। তাহলে কী পাবো? M to the power minus 1 পেলাম, এল স্কোয়ার ছিল ওপরে গেলে L to the power minus 2 পাবো, টি মাইনাস ছিল ওপরে গেলে টি টু the পাওয়ার 4 হবে, এই 3 আর 1 4, আর এ মাইনাস 1 ছিল, এখানে আরেকটা এ আছে, তাহলে এ স্কোয়ার হয়ে গেল। তাহলে এই হচ্ছে আমাদের dimension. ঠিক আছে, তাহলে এই হচ্ছে কারেন্টের ক্ষেত্রে ব্যবহৃত চারটে কোয়ান্টিটি। চলো নেক্সট দিই। Taking the velocity, time and force as the fundamental quantities, find the dimension of mass. মাসের dimension বার করতে বলেছে যদি ভেলোসিটি, টাইম আর ফোর্স এই তিনটে আমাদের ফান্ডামেন্টাল মানে মূল একক হয়। তাহলে এখানে কী করবো? ভেলোসিটির dimension কি? LT minus 1। টাইমের dimension তো টাইম, টাইমের dimension টাইম, ঠিক আছে, টাইমের dimension. ফোর্সের dimension কি? M L T to the power minus 2। তাহলে আমাকে এই মাসের dimension বার করতে বলেছে। তো মাস is equal to কত? F by L T minus 2। So এটাকে আমরা লিখতে পারি F by L T minus 1 into T minus 1। L T minus 1 হচ্ছে ভি, তাহলে F by V T to the power minus 1। তাহলে এম এর যে dimension আমরা পেলাম সেটা হচ্ছে F V to the power minus 1 T to the power T, just উপরে উঠে গেলে টি, তাহলে এটা হচ্ছে dimension. ঠিক আছে, যেখানে যেহেতু আমাকে ফোর্স, ভেলোসিটি আর টাইম এই তিনটেকে বলেছে আমাদের ফান্ডামেন্টাল dimension, তাহলে সেক্ষেত্রে মাসের dimension হবে এটা। এটা খুব ইজিলি বেরিয়ে গেল, যদি এভাবে বেরিয়ে যায় তাহলে ভালো, না বেরোলে একটু আবার ক্যালকুলেশন করতে হবে।
চলো, বেশিরভাগ ক্ষেত্রে আমরা বেরিয়ে যাবে। If density, acceleration due to gravity and frequency are the basic quantity, find the dimension of force. তো ডেন্সিটি রো, রো এর dimension কি? প্রথমে ডাইমেনশনগুলো লিখবো। M L to the power -3, mass per unit volume. G এর dimension কি? L T to the power -2। ফ্রিকোয়েন্সির dimension কি? ফ্রিকোয়েন্সি হচ্ছে T to the power -1। আমাকে কার dimension জানতে চাইছে? আমাকে জানতে চাইছে ফোর্সের dimension. Find the dimension of force. তো ফোর্সের dimension কি actually? M L T to the power -2, ঠিক আছে। তো এই এম একমাত্র রোতে আছে, ঠিক আছে। তাহলে এম এর জায়গায় আমি কি বসাবো? Rho by L to the power -3। এখান থেকে এম যদি বার করি তাহলে আমরা দেখব রো এল কিউ হবে। তাহলে এম এর জায়গায় আমি রো এল কিউ বসালাম। রো এল কিউ যদি বসাই তাহলে এটা আমার হয়ে যাবে rho L to the power 4 T to the power -2। বুঝে গেল? এম এর জায়গায় আমি রো এল কিউ বসাচ্ছি, তাহলে L to the power 4 হয়ে গেল, ঠিক আছে। এবার এল আমার জিতে আছে, তাহলে এল যদি এখান থেকে বার করি তাহলে জি টি স্কোয়ার হবে। টিটা যদি এদিকে যায় তাহলে নিচে T to the power -2, তার মানে জি টি স্কোয়ার। তার মানে এখান থেকে লিখতে পারি rho L to the power 4 মানে হচ্ছে G to the power 4 T to the power 8, 8 minus 2 মানে 6 হবে। তাহলে অতএব ফোর্সের dimension হয়ে গেল rho G to the power 4 T to the power 6, ঠিক আছে। এখন এইটা চাইনি, এই টিটাকে আবার চেঞ্জ করতে বলেছে, এটা লিখলে হবে না, আমাকে নিউ দিয়ে নিয়ে আসতে হবে। তো এইটা মানে rho G to the power 6, G to the power 4, sorry, G to the power equal to rho G to the power 4 T to the power 6, T to the power 6 মানে হচ্ছে nu to the power -6। So force is equal to rho G to the power 4 nu to the power -6। এই হচ্ছে dimension, যদি রো জি নিউ এগুলো যদি ফান্ডামেন্টাল quantity হয়, ঠিক আছে। এটা বুঝতে পেরেছো তো? টি মানে হচ্ছে nu to the power -1, যদি ওই জন্য টি টু the পাওয়ার 6 সমান টি, আবার ভুলে গেছি, এখানে নিউ হবে, nu to the power -6 হবে, ঠিক আছে, nu to the power -6, কারণ টি টু the পাওয়ার 6 সমান হচ্ছে nu to the power -6, ঠিক আছে। চলো next. If the velocity of light, acceleration due to gravity and atmospheric pressure are the fundamental quantities, find the dimension of length. ঠিক আছে, velocity of light তার মানে c এর dimension লিখি LT minus 1, velocity তো, acceleration due to gravity dimension কি হবে?
L T minus 2। And pressure, প্রেসারের dimension কি? প্রেসারের dimension হচ্ছে M L to the power minus 1 T to the power minus 2, force per area, ঠিক আছে? ফোর্সের dimension মনে রাখবে, তাহলে বেশিরভাগটা হয়ে যাবে। Find the dimension of length. দেখো লেন্থের যে dimension, সেই ডাইমেনশনের মধ্যে প্রেসার থাকবে না, ঠিক আছে, কারণ প্রেসারের মধ্যে মাস আছে এবং লেন্থের মধ্যে তো মাস আসবে না। তাহলে এই দুটো দিয়ে আমাকে বার করতে হবে যে কি হবে, ঠিক আছে? তাহলে এই দুটোর কম্বিনেশন এমনভাবে করতে হবে যাতে করে আমার লেন্থ আসে। তো আমি যদি দেখো সি স্কোয়ার বাই জি বার করি, সি স্কোয়ার বাই জি এটাকে যদি বার করি তাহলে L square T to the power minus 2 হবে আর L T to the power minus 2 হবে। এইটা এটা কেটে গেল, এটা কেটে গেল, জাস্ট এল পড়ে থাকলো। তো এল সমান কী হয়ে গেল? C square by G or C square by G to the power minus 1। তাহলে এল এর যে dimension মানে লেন্থের যে dimension সেটা হচ্ছে C square G to the power minus 1 P to the power 0। P তো নেই, পি এর কোনো dimension আসছে না, কারণ পি এর মধ্যে মাস আছে, লেন্থের মধ্যে মাস নেই, মাসটাকে আমি তাড়াতে পারবো না। অর্থাৎ এইটা হচ্ছে আমাদের ফর্মুলা। যদি velocity of light, gravitational acceleration R atmospheric pressure যদি ফান্ডামেন্টাল কোয়ান্টিটিস হয় তাহলে লেন্থের যে dimension সেটা এটা হবে। নেক্সট চলো, the number of particles crossing a unit area perpendicular to x-axis in unit time is given by এত, where n2 n1 are number of particles per unit volume. For the values of x mean to be x1 and x2. Find the dimension of the diffusion constant d. অনেক কিছু লিখেছে কিন্তু যে কোয়ান্টিটিগুলো দিয়েছে তার মাত্রাগুলো দিয়ে দিয়েছে, ডাইমেনশনগুলো দিয়ে দিয়েছে। আমাকে এই ডি এর মাত্রাটা বার করতে হবে। দেখো এই যে ছোটো হাতের এন, এর dimension কি বলে দিয়েছেন, the number of particles crossing unit area. তাহলে ইউনিট এরিয়া মানে এরিয়া দিয়ে ভাগ করা আছে, তাহলে L to the power minus 2 আছে। Perpendicular to x axis in unit time মানে টাইম দিয়ে ভাগ করা আছে, তাহলে T to the power minus 1 আছে। এইটা হচ্ছে এন এর dimension, ঠিক আছে। Where N2 and N1, এই যে N2 N1 are number of particles, N2 or N1 এর dimension কি? Number of particles per unit volume, per unit volume মানে ভলিউম দিয়ে ভাগ আছে, তাহলে L to the power minus 3। For the values of x meant, এই যে x1 or x2 এর dimension হচ্ছে, এটা হচ্ছে ডিস্টেন্স, যেটা জাস্ট হচ্ছে এল, ঠিক আছে। এইবার আমি এখানে বসাবো, এই যে ইকুয়েশনটা দিয়েছে এই ইকুয়েশনটা ভালো করে লক্ষ্য করবো। এখানে এন এর যে dimension সেটা দিয়েছে L to the power minus 2 T to the power minus 1 equal to D এর dimension বার করতে হবে, ডিটা লিখলাম, মাইনাস লেখার দরকার নেই। N2 minus N1 তার dimension হচ্ছে L to the power minus 3 divide by, তাহলে ওপরটার dimension একটাই হবে, নিচেরটার dimension হচ্ছে এক্সের dimension সেটা হচ্ছে এল।
ঠিক আছে, তাহলে এটা হলো D L to the power minus 4। তাহলে ডি এর dimension কী হবে? যদি আমি এল টু the power minus 4টাকে এদিকে নিয়ে আসি তাহলে কত হবে? L to the power minus 2 T to the power minus 1 divided by L to the power minus 4। এটা করলে হবে L square T to the power minus 1। ব্যাস, এইটি আমাদের অ্যান্সার। ভালো করে পড়ে দেখবে, দেখবে অঙ্কটাতে তেমন কিছু দেওয়া নেই। ঠিক আছে, আশা করি ডাইমেনশনের যে অঙ্কগুলো করলাম তোমরা বুঝতে পেরেছো, এবং এর থেকে কঠিন যে কোনো অঙ্ক দেখি না কেন তোমরা ঠিকঠাক করতে পারবে।